25 আইপিএলে খেলছে কিন্তু 10টি দল, 10টি দলের মধ্যে বেশ কিছু দলের কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা রয়েছে বা ভালো খেলার সম্ভাবনা রয়েছে। কোন কোন দল ভালো খেলতে পারে বা চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা রয়েছে বা চ্যাম্পিয়ন হতে পারে সেই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। 2025 আইপিএলের নিলামে কিন্তু বড় বড় ভালো ভালো প্লেয়াররা কিন্তু ভালো ভালো দাম পেয়েছে, আবার অনেকে কিন্তু কম টাকায় বেরিয়ে গেছে, আবার অনেক প্লেয়ার কিন্তু মানে যতটা ভেবেছিলাম টাকা পাবে ততটা কিন্তু পায়নি, এরকমও কিন্তু হয়েছে। এবং এইভাবে কিন্তু দলটা তৈরি করা হয়েছে এবং বিশেষ কিছু প্লেয়ার আনসোল থেকে যাবে এটা আমরা ভাবতেই পারিনি যে ওই প্লেয়ার আনসোল থেকে যাবে। আমরা ভেবেছিলাম ওই দল কোনো না কোনো দল পাবে, কিন্তু শেষ অবধি সেই দলই পায়নি। তার কারণ কি? দল একটাই না পাওয়ার কারণ অনেক সময় যা চায় তাই হয় না, যা বোঝা যায় তাই অনেক সময় হয় না, সেই জন্যে কিন্তু এরকম হয়েছে, ঠিক আছে? সেই জন্য ব্যাপার। এবার এইখান থেকে যা অবস্থা মানে টিমগুলোর, এর মধ্যে থেকে অনেকগুলো টিমেরই কিন্তু টিমটা ভালো, তো এবার যে কোনো কেউ কিন্তু কাপ নিতে পারে, যে কোনো কেউ কাপ নিতে পারে, বলা যাচ্ছে না যে ওই দলই নেবে এই দলই নেবে, এটা একেবারে বলা সম্ভবই হচ্ছে না। যে কোনো দুজনের মধ্যে হয়তো একজন নিল শেষ অবধি গিয়ে, এবার কে নেবে এটাই বোঝা মুশকিল। তবে আমার যতদূর মনে হচ্ছে যে চেন্নাই সুপার কিংস আবার ভালো খেলবে। চেন্নাই সবসময় এক বছর বাদে বাদে ভালো খেলে, আগের বছর ভালো খেলতে পারেনি, এবছর কিন্তু ভালো খেলবে। এবছর যেই অধিনায়ক ক্যাপ্টেন্সি করুক না কেন ভালো খেলবে, তার কারণ একবার ভালো খেলে একবার খারাপ খেলে, এরকমই কিন্তু হয়ে থাকে। তাই এবারও কিন্তু হতে চলেছে, মানে কি যে হতে চলেছে এটা বোঝা মুশকিল। তবে চেন্নাই সুপার কিংস কিন্তু ভালো করবে এটা মনে হচ্ছে আমার যতদূর মনে হয় ভালো করবে। এবং টিমটাও ভালো রয়েছে, ভালো স্পিনার রয়েছে, ভালো ফাস্ট বোলার রয়েছে, ভালো ব্যাকআপ প্লেয়ার রয়েছে, ঠিক আছে, ভালো ওপেনার রয়েছে, ওপেনারের কতগুলো ওপেনার অপশান রয়েছে। রবীন্দ্র জাদেজা, রাচিন রবীন্দ্র হয়েছে, আর ওইদিকে ডেভন কনওয়ে, ঋতুরাজ গায়কোয়াড় তো ওপেন করবে। ওরা যদি করতে নাও পারে ওপেন, কিন্তু অন্য রাহুল ত্রিপাঠীও কিন্তু প্রয়োজনে ওপেন করতে পারে। রাহুল ত্রিপাঠীকে মিডল অর্ডারে খেলার জন্য নেওয়া হয়েছে। এবার যদি খেলতে না পারে ওপেনাররা বা চোট পেয়ে গেল, তাহলে রাহুল ত্রিপাঠীকে ওপেন করিয়ে 3 নম্বরে দীপক হুডা অথবা বিজয় শঙ্করকে খেলিয়ে দিলেও সেটা কিন্তু অসুবিধার কিছু নেই। মানে টিমটা অনেকভাবেই চেন্নাই সুপার কিংস খেলানো যেতে পারে, ভালো করবে 2025 আইপিএলে ভালো করবে, চ্যাম্পিয়ন হতে পারে, হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকে বলছে কলকাতা এবং চেন্নাইয়ের মধ্যে ম্যাচটা প্রথমে হবে, কিন্তু যা রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে কলকাতা এবং সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যে কিন্তু প্রথম ম্যাচটা হতে চলেছে। এটাই আর কি যা জানা যাচ্ছে, এটাই জানা যাচ্ছে। তো দেখা যাক এখন কোন দল খেলে বা কোন দল না খেলে, সেটা আগে থেকে বলা তো কিছুই সম্ভব না, যে কোনো কেউ দলের মধ্যে খেলা পড়তে পারে। তবে কলকাতা খেলবে, তার কারণ কলকাতা যেহেতু চ্যাম্পিয়ন হয়েছে, কলকাতাকে তো খেলতেই হবে প্রথম ম্যাচটা, এবং ইডেন গার্ডেনেই খেলতে হবে। তারপর আবার ফাইনাল ম্যাচটা, যে ফাইনাল ম্যাচটাও কিন্তু ইডেনে খেলতে হবে। সেবার যদি কলকাতা উঠতে পারে তাহলেও খেলবে, নাহলে খেলবে না, এটাই হলো ব্যাপার।
ঠিক আছে? এবার চেন্নাই গেল, কলকাতা নাইট রাইডার্সও চ্যাম্পিয়ন হওয়ার মতো টিম, বাট অতটা ভালো লাগছে না। তার কারণ ক্যাপ্টেন কী করবে ঠিক নেই, আদৌ ভালো ক্যাপ্টেন্সি করতে পারবে নাকি ঠিক নেই। এবার যদি গৌতম গম্ভীরের মতো যদি ভালো খেলা শুরু করে, গৌতম গম্ভীর যখন মেন্টর ছিল সেরকম যদি ভালো খেলা শুরু করে কলকাতা নাইট রাইডার্স, তাহলে আলাদা ব্যাপার। চন্দ্রকান্ত পণ্ডিত, ডিজে ব্রাভো যদি অতটা বুদ্ধি করে প্লেয়ার নামাতে পারে, ক্যাপ্টেন্সি করতে পারে প্লেয়ার, তাহলে কোনো কথাই নেই, তাহলে ভালো খেলবে, না হলে ভালো খেলতে পারবে না। ঠিক আছে? ভালো ব্যাকআপ প্লেয়ার রয়েছে। কলকাতার কিছু প্লেয়ার কিনেছে যারা সিএসকেতে আগের বছর ছিল, যেমন মঈন আলী, মঈন আলী আর একটা মঈন আলী আর অজিঙ্ক্য রাহানে। অজিঙ্ক্য রাহানে আগের বার বাজে খেলেছিল, ওই জন্য কিন্তু চেন্নাই নেয়নি। এবং অজিঙ্ক্য রাহানের জন্য নিলামের পর বলেছিল, আমি ভেবেছিলাম হয়তো শেষ মুহূর্তে কোনো না কোনো দল নিয়ে নেবে, চেন্নাই অবশ্যই নিয়ে নেবে আমাকে, সেটাই ভেবেছিলাম। কিন্তু কলকাতা যেহেতু আমার ওপর ভরসা দেখিয়েছে, ভরসা রেখেছে, এই জন্য আমি কলকাতার হয়ে ভালো খেলবো, নিজের সেরাটা দেবো, এমনটাই মনে করেছি। কিন্তু অজিঙ্ক্য রাহানে এর আগে কলকাতার হয়ে কিন্তু জঘন্য পারফরমেন্স করেছিল, তার কারণে কিন্তু কলকাতা নাইট রাইডার্স তাকে বাদ দিয়ে দিয়েছিল, যার কারণে আবার রাহানে আবার বদনাম করেছিল কলকাতার নামে। কিন্তু চেন্নাইতে যাওয়ার পর ভালো খেলেছিল এবং চেন্নাইয়ের নামে সুনাম করেছিল এই অজিঙ্ক্য রাহানে। এখন আবার বদনাম করে দিল এই দলের নামে। মানে কোন সময় যে কোন দলকে ভালো বলে আর খারাপ বলে সেটা বোঝাই দুষ্কর। না নিলেই সেই দল কি খারাপ হয়ে যায়? আর রানাকে আবার ফিরিয়ে আনবে, শিওর রানাকে আবার ফিরিয়ে আনবে। এখন হাতছাড়া হয়েছে, আবার পরে ফিরিয়ে আনবে, চাইলে কিন্তু ফিরিয়ে আনা যেতেই পারে। ফিরিয়ে আনলে তখন কিন্তু আলাদা ব্যাপার হবে, তখন আবার ভালো খেলবে। কেন কলকাতাতে রানাই ঠিক আছে, অন্য দলে চলে না রানা। চেন্নাই কলকাতা গেল। আরসিবি এই স্পিন দিকটা অতটা শক্তিশালী না, ব্যাটিং দিকটা ভালো, ব্যাটিং দিকটা রজত পাতিদার রয়েছে, রজত পাতিদার ভালো ক্যাপ্টেন্সিও করছে, বিরাট কোহলি হয়তো খেলবে, বিরাট কোহলি তো খেলবেই। তারপর লাইম লিভিংস্টোনের মতো প্লেয়ার রয়েছে, জশ হেজেলউডের মতো প্লেয়ার রয়েছে, ভুবনেশ্বর কুমারের মতো প্লেয়ার রয়েছে। আরসিবি তো ভালো খেলবেই, কিন্তু আরসিবির স্পিন দিকে সমস্যা হবে, অন্য দিকে ফাস্ট বোলিংয়ের সমস্যা হয়। এবার স্পিন দিকে হয়তো খুবই সমস্যা হবে, কারণ ওয়ার্ল্ড ক্লাস কোনো স্পিনার নেয়নি, এটাই হয়ে গেছে সমস্যা। এটা ভালো। তবে সিএসকের কিন্তু নূর আহমেদ রয়েছে, নূর আহমেদ কিন্তু খেলবে এবং ভালো করবে বলে আমার মনে হয়। 10 কোটি টাকা দিয়ে তাকে কিন্তু এমনি এমনি নেয়নি, তবে তার দামটা একটু বেশি উঠে গেছে। তার দামটা 3-4 কোটি 5 কোটির মধ্যে হলে ভালো হতো। সে যেরকম প্লেয়ার ওই দামটা তার জন্য ঠিক ছিল, এই দামটা একটু অতিরিক্ত বেশি হয়ে গেছে, এটাই হলো মূল কথা। রাজস্থান রয়্যালসও মোটামুটি ভালো খেলবে, সঞ্জু স্যামসনের দল, তবে মনে হচ্ছে সেরকম ভালো খেলতে পারবে না, মোটামুটি খেলবে। আর সঞ্জু স্যামসন আর যশস্বী জয়সওয়াল জুটিটা জমাতে হবে। এর আগে আমরা দেখেছি রাজস্থান রয়্যালস ভালো খেলেছে বাটলারের জন্য, আগের বছরও তাই, হ্যাঁ 2022 সালেও তাই, মানে একমাত্র ওই প্লেয়ারই ভালো খেলেছে। এবার গুজরাটে যে কেমন চমকপ্রদ পারফরমেন্স করতে পারে নাকি এটা দেখতে হবে। জস বাটলার কিন্তু খুব ভালো খেলার কথা, বাটলার যে দলে যায় সে দলে কিন্তু ভালো খেলে। বাটলার যেরকম লেভেলের প্লেয়ার প্রতিটা ম্যাচে ভালো খেলার চেষ্টা করে, আর যে ম্যাচে খেলে যে আমি শেষ করবো ম্যাচটা একেবারে সেরা। কোনো কোনো ম্যাচে তাড়াতাড়ি আউট হয়ে যায়, যে ম্যাচে আউট হলো তো আউট হলো, যে ম্যাচে আউট হয় না সে ম্যাচ কিন্তু শেষ করে ছাড়ে, একেবারে অবিশ্বাস্য।
ঠিক আছে, সেজন্য রাজস্থান রয়্যালসের ভালো খেলার চান্স কম, সিএসকেরটা অনেকটাই বেশি, মুম্বাইয়েরটাও মনে হচ্ছে ভালো না, হায়দ্রাবাদেরটা বেশি। হায়দ্রাবাদ যা শক্তিশালী, অভিষেক শর্মা, ট্র্যাভিস হেড, তারপরে প্যাট কামিন্স ক্যাপ্টেন্সি করবে, একেবারে সেরা সেরা রয়েছে। যা খুশি তাই হতে পারে, কী যে হবে কে জানে। সানরাইজার্স হায়দ্রাবাদ আবার হয়তো ফাইনালে উঠতে পারে, আবার ভালো খেলবে। দেখুন বেধড়ক বেধড়ক প্লেয়ার রয়েছে, নীতিশ রানার মতো হার্ড হিটিং ব্যাটসম্যান রয়েছে, ভালো টিমটা তৈরি করেছে কাবিয়া মারান এবং মানে কাব্য মারান, খুব সুন্দর খুব সুন্দর তৈরি করেছে। সানরাইজার্স হায়দ্রাবাদের চ্যাম্পিয়ন হওয়ার মতো কিন্তু দল। কলকাতা নাইট রাইডার্সের ব্যাকআপ প্লেয়ার রয়েছে, কিন্তু পারফরমেন্স তো করতে হবে। পারফরমেন্স যদি করতে পারে তাহলে ভালো, পারফরমেন্স না করতে পারলে সমস্যা। তোমাদের কি মনে হচ্ছে কমেন্ট বক্সে জানাও কোন দল ভালো পারফরমেন্স করবে বা চ্যাম্পিয়ন হতে পারে। আমার মনে হচ্ছে চেন্নাই সুপার কিংস, সিএসকে এইসব দলই হতে পারে। কলকাতা নাইট রাইডার্স যদি পারফরমেন্স করতে পারে ভালো করবে, আর যদি পারফরমেন্স না করতে পারে তাহলে পারবে না, আমি শিওর। তার কারণ কলকাতা আদৌ পারে নাকি ঠিক নেই, আমার মনে হচ্ছে সন্দেহ হচ্ছে। আর যদি ভালো পারফরমেন্স করে তাহলে আমার থেকে বেশি কেউ খুশি হবে না। 2025 সালে বলেছিলাম ভালো করবে 24-এ, কিন্তু অত ভালো করবে এটা আমি বলতেই পারিনি। অনেক সময় বোঝা যায় না যে এই দল নিয়ে ভালো করে দেবে, কিন্তু ভালো করে দিয়েছিল একমাত্র গৌতম গম্ভীরের জন্য, গৌতম গম্ভীরের মাস্টার স্ট্রোকের জন্য, তার প্ল্যানিংয়ের জন্য। গুজরাট টাইটান্সেরও ভালো খেলার কথা, তবে ওই গিল আর ওই বাটলার ছাড়ার ভালো কেউ শেষ দিকে নেই। এস রাদারফোর্ড ফর্মে রয়েছে, বাট অত অভিজ্ঞতা নেই ম্যাচ জেতানোর, বিশেষ করে আইপিএলে। আইপিএল একরকম খেলা, ইন্টারন্যাশনাল ক্রিকেট একরকম খেলা। হ্যারি ব্রুক ইন্টারন্যাশনাল ক্রিকেটে এত সাকসেসফুল, কিন্তু আইপিএলে এসে সাকসেসফুল হতে পারেনি। সবাই কিন্তু আইপিএলে খেলতে পারে না। আইপিএলে যে একটা ক্রেজ থাকে, ওই ক্রেজের মধ্যে এসে ভালো খেলাও মুশকিল। আর দিল্লি ক্যাপিটালসের বোলিংটা খুব ভালো, ব্যাটিং ফ্যাটিং অতটা ভালো না। ব্যাটিংয়ে ওপেনারে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রুক ফর্মেই নেই, কেএল রাহুল কী করবে কোনো ঠিক নেই, মানে অত ভালো লাগছে না, সেই জন্য ওই সব দলই শক্তিশালী।